সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম, পর্ব পাঁচ। তারপর ওরা চলে যায় ওদের বাড়ির উদ্দেশ্যে। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পর রাহাত জিহাদ ও তার নতুন বউ আরুকে নিয়ে বাড়িতে ঢুকে। বিয়ে সাজে ওদের দুজনকে দেখে সবাই বেশ অবাক। জাহাঙ্গীর মিয়া, জিহাদ তুই এ বেশে কেন? আর ওইটা আলতাফ চৌকিদারের মাইয়া আরু না? তুই কি ওরে বিয়া করছস? জিহাদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে ভালো করে জানে তার বাবা এ মেয়ে মানবে না, কিন্তু কি আর করার, সে তো আরুকে ভালোবাসে। আরুকে ছাড়া জিহাদ অসম্পূর্ণ। জাহাঙ্গীর মিয়া, কি রে চুপ করে আসোস কেন? কথা বল, তোরা কি বিয়া করছস? শাহিদা বেগম, তুই এটা কি করলি বাবা? তুই শেষমেশ শত্রু বংশের মাইয়া বিয়া করলি। আলমগীর মিয়া, তোরা জানোস ওই চকিদার বংশ আমাদের সব কিছু শেষ করে দিছে। জাহিদ, আমি আরুকে ভালোবাসি বাবা। ওর বাবার ভাইয়ের সাথে শত্রুতা থাকলে সেখানে আরুর কি দোষ বলো? মাথা নিচু করে কথাটা বলল জিহাদ। রাহাত পাশে দাঁড়িয়ে সবার সব কথা শুনছে। জাহাঙ্গীর মিয়া, কিসের ভালোবাসা? এসব ভালোবাসা টাসা আমি মানি না। ওই মাইয়ারে এখনই ওর বাড়ি দিয়ে আসবি। রাহাত, কেন কেন বাবা, কি হয়েছে? ভালোবাসায় কি দোষ বলো তো? আমাদের শত্রুতা আরমানের সাথে, সেখানে আরু ভাবির কি দোষ? সে তো এসবের মধ্যে জড়িত নয়। আলমগীর মিয়া, তোরা হয়তো জানিস না ওই আলতাফ আর আরমান তোর বাবার সাথে কি কি করছে। রাহাত, মানে কি বলছো তুমি? আমি ঠিক বুঝতে পারছি না। শাহিদা বেগম, তোরা আমাদের আবার মনে করিয়ে দিলি সেই পুরনো অতীতের কথা। রাহাত অবাকের সুরে বলল। রাহাত, অতীত মানে? বাবার সাথে কি পুরনো শত্রুতা আলতাফ আর আরমান চৌধুরীর সাথে? শাহিদা বেগমের চোখ বেয়ে অশ্রু ঝরছে। সেই ভয়ঙ্কর অতীতের কথা সে কখনোই মনে করতে পারে চায়নি। জাহাঙ্গীর মিয়ার চোখের কোণে বিন্দু বিন্দু জলরেখা ভেসে উঠেছে। বুকের ভেতর তার যন্ত্রণার পাহাড় ভেঙে চুরে চুরমাচুর হয়ে গেছে। রাহাত, মা তুমি কাঁদছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো। বাবা কি হয়েছে আমি শুনতে চাই, আমাকে বলো। আলমগীর মিয়া, আমি বলছি। তখন তোরা দুই ভাই খুব ছোট, জিহাদের ছয় বছর আর তোর তিন বছর। ওই আরমান চৌকিদারের সাথে খুব ভালো সম্পর্ক ছিল তোর বাপের, বলতে গেলে ওরা দুই বন্ধু ছিল। তোর বাপ আর আরমান দুজনে মিলে একটা ব্যবসা শুরু করে। সেই ব্যবসায় প্রথমে খুব ভালো একটা প্রফিট আসে। ছ মাস পর ওরা দুজনে খুব বড় একটা ডিল পায়। এক মাসের মধ্যে জাপানে একটা শিপমেন্ট দিতে হবে। তাদের ফ্যাক্টরির কারিগররা সব কিছু ঠিকঠাকভাবে রেডি করে। সময় মতো শিপমেন্টও চলে যায়, আর সেখান থেকে যে টাকাটা আসে সেটা আরমান চৌকিদার একাই আত্মসাৎ করে।
তোর বাবার ইচ্ছে ছিল দুই বন্ধু মিলে বড় একটা ওষুধ কোম্পানি খুলবে, কিন্তু আরমান টাকার লোভ সামলাতে পারেনি। আরমান শিপমেন্টটা নিজের নামে চালিয়ে দেয় আর টাকাগুলো একাই আত্মসাৎ করে। শুধু তাই করেনি, ফ্যাক্টরি থেকে তোর বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, দিয়েছে চোরের অপবাদ। তারপর আলমগীর মিয়া থেমে গেলেন, তার গলা ধরে এসেছে। এসব কথা শুনে আরুর ঘৃণা হচ্ছে তার ভাইয়ের ওপর। রাহাত তার হাত মুষ্টিবদ্ধ করে আছে। এই মুহূর্তে আরমানকে সামনে পেলে জ্যান্ত পুঁতে দিত। জিহাদ কি বলবে, সে তো কথা বলার পথ বন্ধ করে দিয়েছে। শাহিদা বেগম, তারপর তোর বাপকে মিথ্যা অপবাদে জেল খাটাতে হয়েছে তিনটি বছর। ওই আরমান তোর বাপকে ডাইকা নিয়া ওর ঘরে ঢুকাইছে। তোর বাপের সহজ সরল ছিল, আরমানের এক ডাকে চলে গেছিল, কিন্তু আরমান তোর বাপের ফাঁসানোর জন্য ওর বউর ব্যবহার করে। তোর বাপে যখন আরমানের ঘরে ঢুকে তখন আরমান বাইরে থেকে দরজা লাগায় দেয়, আর আরমানের বউ তোর বাপের সামনে এসে। শাহিদা বেগম থেমে যায়, তার গলা দিয়ে আর কোনো শব্দ বের হচ্ছে না। জাহাঙ্গীর মিয়া, তোরা তিন ভাই আমার একমাত্র সম্বল, তোরা আমারে না জানাইয়া এমন একটা কাজ কেমনে করলি বাপ? রাহাত, বাবা এখানে আরও ভাবির কি দোষ, সে তো এসবের কিছু জানে না। বাবা ভালোবাসা সবার প্রতি আসে, আর যার প্রতি আসে তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসা চায় না। তোমার সাথে হওয়া সব অন্যায়ের শাস্তি ওই আরমান চৌকিদারে পাবে, আমি তোমাকে কথা দিচ্ছি। তুমি ওদের বিয়েটা মেনে নাও, প্লিজ বাবা মেনে নাও। জাহাঙ্গীর মিয়া ছেলেদের দিকে তাকিয়ে নিজের ঘরে চলে যায়। আর ওর ঘৃণা হচ্ছে নিজের প্রতি, কেন সে চৌকিদার বংশে জন্ম নিয়েছে সেটা ভেবে। রাহাত এবার লক্ষ্য করলো সবাই এখানে আছে, কিন্তু মন আর ফুপি কোথায়, তাদের তো দেখছে না। রাহাত এদিক সেদিক চোখ বোলাচ্ছে। রিফাত, ভাইয়া তুমি যাকে খুঁজছ সে তো নেই। রাহাত, এই পটকা, আমি আবার কাকে খুঁজবো রে? রিফাত, ও মা, তুমি কাউকে খুঁজছো না? তাহলে আমি চোখে কি ভুল দেখলাম? জানো ভাইয়া, মন যাবার সময় তোমাকে খুঁজছিল। রাহাত, যাবার সময় মানে মন কি চলে গেছে? রিফাত, হুম, তোমার আসার কিছুক্ষণ আগেই চলে গেছে। রাহাত আর কিছু বলল না, নিজের ঘরে চলে গেল। ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নিল, মনের কথা মনে পড়ছে। রাহাত, আমাকে ভুল বুঝে এভাবে চলে গেলি মন পাখি, তুই এটা কি করে বিশ্বাস করতে পারলি যে আমি কোনো মেয়েকে কিস করব? রাহাত বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ে। ফোনটা হাতে নিয়ে মনের নাম্বারে কল দিল। মন তাদের বাড়িতে পৌঁছে গেছে। ফ্রেশ হয়ে মাত্র বের হলো। ফোনটা দুইবার বেজে কেটে গেল। তিনবারের সময় মন ফোনটা রিসিভ করে। মন, হ্যালো, কে বলছেন?
রাহাত, ফোন রিসিভ করতে এত সময় লাগে কেন স্টুপিড? তুই আমাকে না বলে কেন চলে গেছিস? মন, কেন? কি হন আপনি আমার যে আপনাকে বলে আসতে হবে? কিসের জন্য ফোন করেছেন সেটা বলেন। রাহাত, মিস করছি তোকে, একবার দেখা করে যেতে পারতিস না আমার সাথে? এভাবে রাগ করে কেন চলে গেলি? মনের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। রাহাতের কণ্ঠটা কেমন যেন লাগছে। এর আগে রাহাত এমন কথা কখনো বলেনি। রাহাত, তোর জন্য একটা সুখবর আছে। মন, কিসের সুখবর? রাহাত, এখন বলবো না, ঠিক সময় হলে জানতে পারবি। রাখছি, ভালো থাকিস। রাহাত ফোনটা কেটে দিল। রাহাত, এসব আমি কি বলছি মনকে? ও কি ভাববে আমাকে? আমি কি মনের প্রতি আসক্ত হয়ে গেছি? আমি কেন মিস করছি ওকে? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি? না না, এসব কি ভাবছি আমি? চোখ দুটি ভেঙে আসছে, আর কিছুক্ষণের মধ্যে ঘুমের দেশে পাড়ি দিবে রাহাত। মাথার মধ্যে শুধু মনের স্মৃতি, নিজেকে ভীষণ একা লাগছে। আস্তে আস্তে চোখ দুটি বুজে নিল। পরের দিন সকালে মন কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। নাস্তা শেষ করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। মনের সাথে ওর বান্ধবী আদিবাও আছে। বাড়ি থেকে কলেজ খুব বেশি দূরে নয়, হেঁটে যেতে প্রায় দশ পনেরো মিনিট লাগে। আদিবা, কী রে তুই এমন মনমরা হয়ে আছিস কেন? সব সময় তো কথা বলে আমার মাথা খারাপ করে দিস. মন, ভালো লাগছে না রে। আদিবা, কেন? তোমার সেই নায়কের সাথে কিছু হয়েছে নাকি? মন, কী সব আজে বাজে বলিস তুই? আদিবা, তাহলে কি হয়েছে বল না আমাকে। মন, জানিস কাল না আমাকে কল দিয়ে বলল সে আমাকে মিস করছে। আমি না বিশ্বাস করতে পারিনি উনি এমন কথা বলবে। আচ্ছা, সে কি আমাকে ভালোবাসে নাকি আমি শুধু একতরফা ভালোবেসে যাচ্ছি? আদিবা, আরে বাসে বাসে, ভালো না বাসলে সে কেন বলবে তোকে যে সে মিস করছে? মন, কিন্তু এটা কখনো সত্যি হবে না, আমাদের সম্পর্কটা যে ভিন্ন। আদিবা, আরে রাখ তোর সম্পর্ক, শোন রাহাত ভাইয়া তোর রক্তের কেউ হয় না, আর তোর বংশেরও কেউ হয় না, তাহলে এত ভাবার কি আছে? মন, তুই বুঝতে পারছিস না, এটা কেউ মেনে নেবে না। দ্রুত গতিতে একটা বাইক আসছে দেখে দ্রুত গতিতে একটা বাইক আসছে। মুন আর আদিবা হঠাৎ বাইকের সামনে চলে আসায় লোকটি ব্যালেন্স হারিয়ে ফেলে। তারপরও খুব কষ্ট করে ওদের সামনে গাড়িটা ব্রেক করে। মুন, আজব মানুষ তো, এভাবে কেউ ব্রেক করে? আরেকটু হলে তো চাপা দিয়ে দিতেন। এটা কি বাইক চালানোর রাস্তা নাকি? আদিবা, এই মিয়া কানা নাকি? চোখে কম দেখেন? এত স্পিডে গাড়ি চালায় কেউ? নেশামেশা করছেন নাকি? ওদের কথা শুনে লোকটি হেলমেট খুলে তাকালো। মন রাগে গজগজ করে অন্যদিকে তাকিয়ে আছে। ছেলেটি মনকে দেখে বলল, নীল, হেই মিস মুন। মুন লোকটির দিকে ফিরে তাকালো। নীলয়কে দেখে বেশ অবাকের সুরে শুধালো, মুন, আপনি এখানে কি করছেন? নিলয়, মিস এখানেই তো আমার বাড়ি, তা আপনি কি এই কলেজে পড়েন নাকি? আমি তো বিশ্বাস করতে পারছি না যে আপনার সাথে আমার আবার দেখা হবে, কি সৌভাগ্য আমার। মন, সৌভাগ্য হতে যাবে কেন? নিলয়, সেটা আপনি বুঝবেন না। মন, বুঝতেও চাচ্ছিও না। এখন আসি, আর রাস্তাঘাট দেখে শুনে গাড়ি চালাবেন কেমন? মন আদিবার হাত ধরে কলেজের ভেতরে চলে যায়। নিলয় ওর যাওয়ার পানে তাকিয়ে থাকে। রাহাত, মা বাবা তোমাদের কিছু কথা বলার ছিল। শাহিদা, আগে বস এখানে, নাস্তা কর, কাল সারাদিন রাত না খেয়ে কাটিয়েছিস, মুখটা কেমন শুকিয়ে গেছে। শাহিদা বেগম ছেলের জন্য প্লেটে নাস্তা নিয়ে আসে। রাহাত নাস্তা মুখে তুলতে তুলতে বলে, রাহাত, মা আমি ভার্সিটি থেকে স্কলারশিপ পেয়েছি, লন্ডনে যে পড়ার চান্স পেয়েছি, আর সেখানে P C S car group of companies C O O C E O হিসেবে আমাকে সিলেক্ট করা হয়েছে। এই মাসের মধ্যে আমাকে যেতে হবে। শাহিদা বেগম, এটা তো ভালো খবর বাবা, কিন্তু তুই এত দূরে একা কিভাবে থাকবি? জাহাঙ্গীর মিয়া, সব কিছুই ভালো লাগছে, কিন্তু তোকে একা যেতে মন সায় দিচ্ছে না। রাহাত, তোমরা তো চিন্তা করো না, আমি ঠিক নিজেকে সামলে নেব, আমার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে। তোমরা আরও ভাবিকে মেনে নাও প্লিজ, কখন কারোর উপর ফিলিংস আসে সেটা কেউ জানে না। রাহাত খাওয়া শেষ করে রুমে চলে গেল। তারপর রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে গেল সে বোর্ড ঘরে। সেখানে আরমান চৌকিদারকে আটকে রাখা হয়েছে, আর সবটাই ছিল রাহাতের প্ল্যান। আজ এ পর্যন্তই, আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and do subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী।